আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। এই তো অফিস থেকে আসছি, নাস্তা করে ফ্রেশ হলাম, নাস্তা করছি। এখন রান্না করব, চুলায় ভাত বসাই দিছি। আজকে শুধু মূলা ভাজি করব, ঝাল ঝাল করে মূলা ভাজি করব। এদিকে আমি মূলাগুলো খোসা ছাড়িয়ে নিছি ভালোভাবে, এখানে কোনো রকম খোসা নাই একদম। এবার সালাদ কাটার দিয়ে ছোট ছোট ভাজি আকারে করে ফেলবো। এই যে আমার সালাদ কাটার দিয়ে করা শেষ, আর দুইটো টুকরো আছে, বাকিগুলো করে ফেলবো। আমার সবগুলা মূলো ভাজি আকারে করা শেষ। এবার একটু লবণ মেখে কিছুক্ষণ রেখে দিব। লবণ মেখে রাখার পর, কিছুক্ষণ রাখার পর দেখুন মূলার কাঁচা পানিগুলো নিংড়িয়ে নিছি ভালোভাবে। পানি নিংড়িয়ে নেওয়ার পর এবার ভালোভাবে ধুয়ে ফেললাম। মূলাগুলো পানি নিংড়িয়ে নেওয়ার পর একটু হলুদ, একটু লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে দিছি। এবার ভালোভাবে মেখে ফেলবো, তারপর তেলে দিয়ে দিব। এদিকে মূলাভাজি তেলে দেওয়ার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিছি। আর ওই যে বললাম হলুদ আর লবণ দিয়ে আর একটু সয়াবিন তেল দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। এই যে দেখুন আমার ভাজির কালারটা কাঁচা অবস্থায়, এবার তেলে দিয়ে দিব। এশারের আজান দিচ্ছে, এদিকে আমার এক চুলায় ভাত হয়ে যাচ্ছে, আর এক চুলায় আমি মূলা ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এবার কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার হলুদ আর লবণ মেখে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, আমার মূলা ভাজির কালারটা দেখুন। মাঝখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিছি, আবার নামিয়ে ফেলবো। তো আমার আজকের রান্না একদম রেডি। এই যে আমার মূলা ভাজি আর হচ্ছে দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত, গতকালকের একটু সবজিও আছে। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।